নমস্কার, পিপলস ভয়েস নিউজে আপনাদের সবাইকে স্বাগত। আজ প্রথমেই আপনাদের আমি একটি বক্তব্য দিয়ে শুরু করি। এই বক্তব্যটা হচ্ছে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর। বিধানসভার বাইরে সাংবাদিক সম্মেলন করে তিনি বলেছেন যে রাষ্ট্রপতি শাসনে ভোট হওয়া দরকার। আপনারা শুনে নিন।
দেখুন, রাষ্ট্রপতি শাসন নিয়ে আমি কালকে যা বলেছি এটা আমার কথা না, বাংলার কথা। রাষ্ট্রপতি শাসন করে রাজ্যপালকে দিয়ে বিজেপি পিছনের দরজা দিয়ে এই দেউলিয়া সরকারের দায়িত্ব নিতে উইদাউট ইলেকশন চায় না, আমার কথা এবং আমার দলের নিশ্চয়ই স্ট্যান্ড তাই হবে। আমি যেটা কাল বলেছি সেটা আজও বলি, রাষ্ট্রপতি শাসনে যদি Election Commission of India vote না করে তাহলে ক্যানিং, গোসাবা, বাসন্তী, মিনাখাঁ, হাড়োয়া, জলঙ্গি, রানীনগর, সুতি, সামশেরগঞ্জ, কালিয়াচক থেকে দিনহাটা, এমন পঞ্চাশের বেশি বিধানসভা কেন্দ্র রয়েছে। ইভেন কলকাতাতেও মেটিয়াবুরুজ, বন্দর, ফলতা, মগরাহাট, যেখানে শতাংশের বিচারে হিন্দুরা পঞ্চাশের কম, সেখানে হিন্দুদের এই জিহাদিরা ভোট দিতে দেবে না। আর জিহাদিরা মুসলিম লীগ, তাতে কমফোর্ট। মোহাম্মদ আলী জিন্না যা ছিল ঠিক তার কার্বন কপি হচ্ছে মমতা ব্যানার্জি। তাই জিহাদিরা জিন্নার কার্বন কপিতে আস্থা রাখবে, হিন্দুদের ভোট দিতে দেবে না। তাই ইলেকশন কমিশনের উচিত আগামী বছর কয়েক মাস বাদে যে ভোট আছে সেই নির্বাচনে প্রেসিডেন্টস রুল করে প্যারামিলিটারি মিলিটারি যা দরকার করে পশ্চিমবঙ্গে প্রত্যেকটা ভোটার তার কাস্ট ক্রিড সবার ঊর্ধ্বে উঠে ভারতবর্ষের যে অহংকার অলংকার আছে ডেমোক্রেটিক সিস্টেম, সেই সিস্টেমে প্রত্যেকের নির্ভয়ে ভোটাধিকার দেওয়া এবং ভোটের পরে তিন মাস নিরাপত্তা দেওয়ার কাজ ইসিআইকে নিতে হবে।
আপনারা শুনলেন শুভেন্দুর কথা। শুভেন্দু যেটা বলছে যে রাষ্ট্রপতি শাসনে পশ্চিমবঙ্গে যদি ভোট না হয় তাহলে বিস্তীর্ণ এলাকার মানুষজন, বিশেষ করে যেটা মুসলিম অধ্যুষিত এলাকার মানুষজন, তারা ভোট দিতে পারবেন না। এবার আজকের এই ভিডিওতে আমি যে প্রসঙ্গটা সামনে আনতে চাইছি, যে শুভেন্দু যে পথে রাষ্ট্রপতি শাসনের কথা বলছেন, আজ পর্যন্ত সেটা ভারতের সংসদীয় রাজনীতিতে হয়নি, বা এটা কি হওয়া এটল সম্ভব? রাষ্ট্রপতি শাসন শুভেন্দুর কথা মতো নির্বাচন কমিশন রাষ্ট্রপতি শাসন তারা আর কি লাগু করে তারা বলছে রাষ্ট্রপতি নির্বাচনে ভোট করা দরকার এবং ভোটের তিন মাস পরও ফোর্স রাখা দরকার। কিন্তু রাষ্ট্রপতি শাসনটা কে লাগু করবে? রাষ্ট্রপতি শাসনটা লাগু করবে কেন্দ্রীয় সরকার। কেন্দ্রীয় ক্যাবিনেটের রেকমেন্ডেশনে সেটা সিলমোহর দেবেন রাষ্ট্রপতি। এর সাথে নির্বাচন কমিশনের ভূমিকা খুবই আর কি নেই। নির্বাচন কমিশন ল অ্যান্ড অর্ডার নিয়ে বড় জোর বলতে পারে, তাদের মতো করে ল অ্যান্ড অর্ডারের যখন নোটিফিকেশন বেরিয়ে যাবে তাদের মতো করে ঠিক করতে পারে। যারা ল অ্যান্ড অর্ডার আর কি যে সমস্ত আইএএস বা আইপিএস ঠিকভাবে নির্বাচন কমিশনারের গাইডলাইন মানবে না তাদের ফেলে দিতে পারে, তাদের সাসপেন্ড করতে পারে বা নানা শাস্তি দিতে পারে। কিন্তু নির্বাচন কমিশন কোনো সময় রাষ্ট্রপতি শাসনে ভোট করাবে এরকম ভাবাটাও আর কি অনেক বেশি বড় ভাবনা। আজকে ঠিক এই যে কেন্দ্রীয় সরকারের রোল, এই ঘটনার পর কিন্তু সেটা ক্রমে সাধারণ মানুষজনের মধ্যে কিন্তু আরো বেশি করে দেখা যাচ্ছে যে কেন্দ্র কেন চুপ। কেন্দ্র এত বড় ঘটনার পরেও আজকে রাজ্য বিজেপির নেতারা তারা ক্রমান্বয়ে কিন্তু শুধু যে রাষ্ট্রপতি শাসন, যে তিনশো পঞ্চান্ন, আজকে যেটা দেখলাম সুকান্ত মজুমদার সে সরাসরি চিঠি দিল রাজ্যপালকে বিচার বিভাগীয় তদন্ত চেয়ে, এই ঘটনাগুলো তারা ঘটার পর তলার লেভেল থেকে কিন্তু রাজ্য বিজেপির নেতাদের ওপর চাপ বাড়ছে। আপনারা যদি দেখেন সেখানে দেখতে পারবেন যে মুর্শিদাবাদ, ধুলিয়ান, সামশেরগঞ্জ, সেখানকার মানুষজন কিন্তু রাষ্ট্রপতি শাসন চাইছেন। সেখানকার মানুষজন কিন্তু বলছেন যে যদি রাষ্ট্রপতি শাসন না হয়, যদি বিএসএফ ক্যাম্প এখানে পার্মানেন্ট না থাকে, তাহলে আমরা কেউ সিকিওর নই। আজকে যখন এই নেতারা যাচ্ছেন তখন এই নেতাদের কাছে শুধুমাত্র যে যারা ভুক্তভোগী মানুষ, যারা এক কাপড়ে ঘর ছেড়েছেন তারা নন, এছাড়া কিন্তু ওখানে দলের যারা কর্মী, দলের যারা সমর্থক, তাদের পক্ষ থেকেও কিন্তু নেতাদের কাছে এই ডিমান্ডটা, এই দাবিটা কিন্তু ক্রমশ বড় আকারে দেখা দিচ্ছে। অথচ রাজ্য নেতারা কিন্তু বুঝে উঠতে পারছেন না যে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রক বা কেন্দ্রীয় সরকার কতটা কড়াভাবে পশ্চিমবঙ্গে আসবে। এরা শুভেন্দু এর আগেও বারবার করে বলেছেন, আমরা দেখেছি যে এই যে সমস্ত এলাকায় গোলমাল হয়েছে সেখানে উপদ্রুত এলাকা ঘোষণা করা হোক, ল অ্যান্ড অর্ডার তাদের থেকে তুলে নেওয়া হোক সেই সব এলাকাগুলোতে। কিন্তু এখনো পর্যন্ত কিন্তু কেন্দ্র বারবার করে শুভেন্দু বিরোধী দলনেতায় দাবি করার পরেও কিন্তু সেটা এখনো পর্যন্ত কিন্তু কেন্দ্র কোনো কড়া পদক্ষেপ নেয়নি। হ্যাঁ, রাজ্য সরকারকে সাহায্য করার জন্য তারা কেন্দ্রীয় বাহিনী নামিয়েছে, কেন্দ্রীয় স্বরাষ্ট্র সচিব মিটিং করেছেন চিফ সেক্রেটারি রাজ্য পুলিশের ডিজির সাথে, কিন্তু কেন্দ্র যে কোনো কড়া পদক্ষেপ নেওয়া সেই রাস্তায় কিন্তু এখনো পর্যন্ত হাঁটেনি। অ্যাটল কি হাঁটবে এখনো পর্যন্ত কিন্তু জানা নেই। দেখুন, পথ মানে কি, আজকে যদি কেন্দ্র মনে করে সেখানে সেন্ট্রাল টিম পাঠাতে পারে, সেন্ট্রাল টিম এসে এখানে স্বরাষ্ট্র মন্ত্রকের যেটা দপ্তর থেকে টিম এসে তারা তদন্ত করতে পারে, এনআইএ তদন্ত হয়তো ধরা যাচ্ছে এমনিই হবে। এবার তাদের যে ধরুন রেকমেন্ডেশন যে আজকে কারা এই ঘটনার পেছনে আছে, সেখানে যদি মুর্শিদাবাদের কোনো রাজনৈতিক নেতার নাম জানা যায়, তারপরে কি, তারপরে স্টেপটা কি? আজকে যখন মুখে যারা যখন প্রচার করছে তারা এসে বলছে আর কি বিজেপির নেতারা যেটা নতুন কাশ্মীর নাকি হয়ে গেছে মুর্শিদাবাদ। তা কাশ্মীরকে দমন করার জন্য তো সেখানে সেনা শাসন হয়েছে, সেখানে রাষ্ট্রপতি শাসন হয়েছে, নট সেনা শাসন, রাষ্ট্রপতি শাসন হয়েছে, সেখানে সেনাবাহিনী নামানো হয়েছে দীর্ঘদিন ধরে। তাহলে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে কি শুধুমাত্র বক্তব্য সেখানেই সীমিত থাকবে? তাতে কিন্তু এই যে বিজেপির নেতারা যে দাবিগুলো করছেন সেটা কিন্তু বুমেরাং হয়ে হয়তো তাদের দিকেই ফিরে আসবে। যেমন এক বিজেপি সাংসদ জ্যোতির্ময় সিং মাহাতো, যেটা আসফা চালু হয় এই চারটে জেলায়, তিনি সেই দাবি রেখেছেন স্বরাষ্ট্র মন্ত্রকের কাছে। শুভেন্দু অধিকারী বলছেন তিনশো পঞ্চান্ন কিছু এলাকায় রাষ্ট্রপতি শাসনের জন্য বলছে নির্বাচন কমিশন। সুকান্ত মজুমদারও আগের দিন বলেছেন রাষ্ট্রপতি শাসনে ভোট না হলে হবে না। তাই বিজেপি নেতারা এটা যদি ক্রমাগত বলে যেতে থাকেন এবং তারপরেও সেন্ট্রাল গভর্নমেন্ট যদি কোনো কড়া পদক্ষেপ না নেয়, তাহলে কিন্তু আগামী দিনে ওই যে বললাম বিজেপি নেতাদের উপরেই চাপটা আসবে যে চুপ কেন, এত কিছুর পর কেন্দ্র চুপ কেন? তারা কি শুধুমাত্র এটা রাজনৈতিক ঘুঁটি হিসাবে ব্যবহার করতে চায়? কিন্তু যেখানে স্বরাষ্ট্রমন্ত্রী বারবার বলেন যে পশ্চিমবঙ্গ দেশের নিরাপত্তার ক্ষেত্রে দরকার একটা জাতীয়তাবাদী দল থাকা। তো জাতীয়তাবাদী দলের থাকার জন্য কেন্দ্রীয় সরকার যদি দেশের পক্ষে হানিকর হয়, যদি দেশের পক্ষে মুর্শিদাবাদের ঘটনা বা অন্য যে সাম্প্রদায়িক উস্কানির ঘটনা পেছনে বিদেশি শক্তির হাত থাকে, যদি ভারত বিরোধী শক্তির হাত থাকে, যদি কোনো টেরোরিস্ট অর্গানাইজেশনের হাত থাকে, তাহলে কেন্দ্রীয় সরকার কতদিন এই নীরব হয়ে থাকবে? আপনারা দেখতে থাকুন আমাদের চ্যানেল, আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন, আপনাদের মতামত জানান।